Sample এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নমুনা, আদর্শ, অনুকরণীয় আদর্শ, উদাহরণ, নিদর্শন ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে নমুনা নেওয়া, পরীক্ষা করা, পরীক্ষা করে দেখা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে specimen, swatch, pattern, examine, experiment, form ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি This is a sample of polluted water.